Welcome to the Bikram Roy YouTube channel. আজকের ভিডিওতে আমরা ক্লাস 9-এর Ascending of Sap বা রসের উৎস্রোত নিয়ে আলোচনা করব। তো রসের উৎস্রোত মানে কি? রসের উৎস্রোত বলতে বোঝায় কিভাবে আমাদের গাছের মাটি থেকে জল জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় গিয়ে পৌঁছায়, এটাকেই বলছি রসের উৎস্রোত। জিনিসটাকে আরেকটু ডিটেলসে জানি কি বিষয়টা, সংজ্ঞাটা পড়ি একটু। মূলরোম দ্বারা শোষিত জল, আমরা মূলের ছবি দেখব। কোথায় আছে মূলরোম? এই যে এই মূলের মধ্যে যদি আমরা মূলের ছবিটা দেখি, এটা একটা টোটাল মূলের এইটুকু অংশকে দেখো এখানে দেখানো হয়েছে কেমন দেখতে হয়। বাইরের দিকে আছে আমাদের এপিডার্মিস, ঠিক আছে। এই এপিডার্মিসের কতগুলি কোষ আবার এক্সটেন্ড হয়ে গেছে একটু, যেটাকে আমরা বলছি মূল রোম। এটা কিন্তু একটাই কোষ, মনে রাখবে। জলটা কোন দিকে প্রবেশ করে? এই মূল রোম দিয়ে প্রবেশ করে মূলের ভেতরের দিকে। মূলের গঠনটা একটু জানি আমরা। এই এপিডার্মাল লেয়ারটার পরে, এপিডার্মাল লেয়ার এটা গেল, তারপরে লেয়ারটাকে বলা হয়, এই পর্যন্ত এটাকে বলা হয় কর্টেক্স, কর্টেক্স লেয়ার বা বহিঃত্বক। তারপর লেয়ারটাকে বলা হয় আমরা এন্ডোডার্মিস। এই যে দেখো এই লেয়ারটা, এপিডার্মিস, এপিডার্মিস, কর্টেক্স, এটা হচ্ছে এন্ডোডার্মিস, ঠিক আছে। এরপর এন্ডোডার্মিসের পরের আমাদের যে আবরণটাকে তাকে বলা হয় স্টিলি। এই ভেতরের অঞ্চলটাকে টোটালটাকে বলা হয় স্টিলি। এবং স্টিলির অনেকগুলো পার্ট, মূলের ভেতরের অনেকগুলো অংশকে আমরা স্টিলি বলি। তার মধ্যে পরিচক্র আছে, জাইলেম বাহিকা আছে, ফ্লোয়েম বাহিকা আছে, তাদেরকে আমরা একসঙ্গে বলি কি স্টিলি বা ভাস্কুলার বান্ডেল, ভেতরের অংশটা। এবং এই ভাস্কুলার বান্ডেলের একটি অংশের নাম কি? জাইলেম বাহিকা। এ দেখতে পাচ্ছ আমাদের স্কাই ব্লু কালারে দেওয়া আছে। এই জাইলেম বাহিকা দিয়েই এই মূল দ্বারা শোষিত জলটা কি হয়, আমাদের পাতায় গিয়ে পৌঁছয়। এখান থেকে শোষিত হচ্ছে, আলটিমেটলি কোথায় গিয়ে পৌঁছাচ্ছে? মূলে। তাহলে রসের উৎস্রোত বলতে আমরা কি বুঝি সেটা একটু জেনে নিই। মূল দ্বারা শোষিত জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ জাইলেম বাহিকা দ্বারা অভিকর্ষের বিপরীতে পাতার দিকে পরিবহনকে বলা হয় রসের উৎস্রোত। কার দ্বারা পরিবাহিত হবে? জাইলেম বাহিকা দ্বারা। এই দেখো জাইলেম বাহিকার দ্বারা ছবিটা এখানে দেওয়া আছে, জাইলেম বাহিকার ছবি, এর দ্বারা পরিবাহিত হয়ে আমাদের কোথায় যাচ্ছে? পাতার দিকে। এবার বিভিন্ন বিজ্ঞানীরা গবেষণা করেছিলেন যে কিভাবে এই জলটা মাটি থেকে পাতায় গিয়ে পৌঁছায়। দেখো কতগুলো গাছ কিন্তু বিশাল লম্বা হয়, 100 মিটার, 50 মিটার, 60 মিটার, 70 মিটার পর্যন্ত এক একটা গাছ লম্বা হয়। এবার আমরা যদি একটা 10 লিটারের আমাদের 20 লিটারের আমাদের যদি একটা জলের ট্যাঙ্ক দেয়, সেটা দিয়ে যদি একটা একতলা ঘরের সিঁড়ি দিয়ে উঠতে বলে, খুব বেশি হলে 4বার 5বার উঠবো, তারপর কি হবে, আমরা হাঁপসে যাব, তাই না? আর উঠতে কিন্তু পারবো না। মনে রাখবে, একটা উদ্ভিদ প্রতিনিয়ত, একটা যদি ঠিকঠাক সাইজের উদ্ভিদ আমরা ধরি, প্রায় 60 লিটার থেকে 70 লিটার জল একদিনে পরিবহন করে, মানে উপরে ওঠায় 60 থেকে 70 লিটার জল। বুঝতে পারছো কত কঠিন কাজটা? তো কিভাবে পৌঁছয় এটা, কাণ্ডের যে পাতার মধ্যে কিভাবে পৌঁছাবে? এবার বিজ্ঞানীরা বিভিন্ন মতবাদ দেন। কোনো বিজ্ঞানীরা বলেন যে উদ্ভিদের মধ্যে কিছু পাম্পিং কোষ আছে যারা জলকে পাতায় পৌঁছে দেয়। এবার আমাদের বাড়িতে যেমন পাম্প আছে, যা জলটাকে মাটি থেকে নিয়ে কোথায় দিচ্ছে, আমাদের ট্যাঙ্ক যে আছে জলের ট্যাঙ্ক, সেখানে গিয়ে পৌঁছে দিচ্ছে। কিছু বিজ্ঞানীরা তাই মনে করতেন। কিন্তু পরবর্তীকালে স্ট্রাসবার্জার নামে একজন বিজ্ঞানী আছে, তিনি এটাকে বলেন যে না, এটা পাম্পিং কোষ বলতে কিছু নেই। পরবর্তীতে আরও কিছু বিজ্ঞানী আছে যারা বলে যে আমাদের এই যে পাতায় পৌঁছে দেওয়ার জন্য দুটি কার্যকারী নিয়ন্ত্রক আছে। এক নাম্বার হচ্ছে মূলজ চাপ, দুই নাম্বার হচ্ছে বাষ্পমোচন টান ও সমসংযুক্তি আসক্ত বল। এই দুটোর মাধ্যমে আমাদের জলটা মাটি থেকে পাতায় গিয়ে পৌঁছয়। এবার পড়ি মূলজ চাপটা নিয়ে আমরা প্রথম পড়ব। তো আমরা মূলের গঠনটা পড়লাম একটু আগে, আর একটু ডিটেলসে আমরা মূলের গঠনটা এবার আমরা জানব। কি বলছে, জল শোষণের ফলে মূলের কর্টেক্স অঞ্চলের অভ্যন্তরে রসস্ফীতিজনিত যে চাপ হয় তাকেই মূলজ চাপ বলে। কি হয়, দিনের বেলা আমাদের বাষ্পমোচন হয়, মানে এই পাতা দিয়ে পাতার মেসোফিল কোষের মধ্যে থাকা জল বেরিয়ে যায়, তাই তো দিনের বেলা ঘটে। কিন্তু রাত্রিবেলা কি পত্ররন্ধ্রটা বন্ধ থাকে আমাদের। পত্ররন্ধ্রের দুপাশে যে রক্ষী কোষ থাকে, এই একটা রক্ষী কোষ, এই একটা রক্ষী কোষ, এরা কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়, যার ফলে আর আমাদের জল বের হয় না।
কিন্তু রক্ষীকোষ মানে পত্ররন্ধ্রটা বন্ধ থাকলেও আমাদের জলের টানটা পড়ে না, মানে বাষ্পমোচনজনিত যে জলের টান সেটা পড়ে না। সেটা আমরা পরে পড়ছি, বাষ্পমোচনজনিত জলের টান কি সেটা আমরা ডিটেলসে পড়ব। যার ফলে রাত্রেবেলা আমাদের মূলরোম দিয়ে জল প্রবেশ নর্মালি করে না, কিন্তু মাটির মধ্যে থাকা যে খনিজ লবণগুলো সেগুলো প্রবেশ করতে পারে। মানে বাষ্পমোচনজনিত কারণে জল প্রবেশ করতে পারে না, অন্য কারণে জলটা প্রবেশ করে রাত্রেবেলা। সেই কারণটাই আমরা পড়ছি। কি কারণটা কি বললাম? রাত্রেবেলা বাষ্পমোচনজনিত কারণে জল প্রবেশ করে না, কিন্তু অন্য কারণে। কোন কারণে? খনিজ লবণগুলো যে মাটির মধ্যে ছড়িয়ে আছে, এই জায়গাটা ধরে নাও মাটি, সেটা কি করে আমাদের মূল রোম দিয়ে মূলের ভেতরে প্রবেশ করতে পারে। মূলের ভেতরে বলতে এই যে স্টিলি অঞ্চলে, ভেতরের দিকের অঞ্চলটাতে প্রবেশ করতে পারে, এই অঞ্চলটাতে প্রবেশ করতে পারে। এবার কি হলো, আমাদের এই এন্ডোডার্মিসের মধ্যে একটা স্পেশাল লেয়ার আছে, যাকে আমরা বলছি ক্যাসপেরিয়ান শীত। এই যে পার্পেল কালারের কোষগুলো দেখছো, একটা স্ট্রিপ মানে একটা ব্যান্ড টাইপের আছে, যেটা সুবেরিন দিয়ে তৈরি, এই ব্যান্ডটা আছে। এই ব্যান্ডটার জন্য খনিজ মৌলগুলো আমাদের প্রবেশ করতে পারে, কিন্তু পুনরায় ফিরে যেতে পারে না। ঠিক আছে, পুনরায় ফিরে যেতে পারে না। এবং এই ক্যাসপেরিয়ান শীতটা মনে রাখবে কোষের ওয়াল বরাবর আছে, যার ফলে কি হবে, খনিজ লবণগুলো এই ভিতরে আমাদের জমা হয়ে যাবে, যেহেতু বের হতে পারছে না। এর ফলে আমরা দেখতে পাবো একটা বিষয়, অন্ত অভিস্রবণ। তোমরা অভিস্রবণ নিশ্চয়ই পড়েছ। অভিস্রবণ প্রক্রিয়া কী ছিল? আমরা এই জিনিসটাকে একদম লাস্টের দিকে আঁকি, তাহলে আমরা ভালো করে বুঝবো জিনিসটা। এখানে আঁকি, হ্যাঁ এখানে আঁকি। অভিস্রবণ কী ছিল? আমরা একটা যদি পাত্রে নিই এবং মাঝখানে একটা অর্ধবদ্ধ পর্দা থাকে, অর্ধবেদ্য পর্দাটাকে আমরা একটু অন্য কালার করে দিই, চেঞ্জ হয়ে গেল।
এটা মনে করো অর্ধভেদ্য পথ দ্বারা। এবার এপাশে মনে করো অনেকগুলো লবণের কণা আছে, এপাশে লবণের কণা কম আছে। এখানে ঘনত্বটা কম, তাহলে কি হবে? জল হবে বেশি, তাই না? এখানে এই দ্রবণে কি হবে? জল আমাদের কম হবে। দ্রবণ মানে দ্রাব্য কণা বেশি, লবণের কণা বেশি, কিন্তু জল কম, যার ফলে অভিস্রবণে আমরা কি জানি? জল বেশির থেকে কমের দিকে যায়। তাহলে জলটা কোন দিকে যাবে? এ পাশ থেকে এদিকে যাবে, তাই না? সমঘনত্বে আসার চেষ্টা করবে। ঠিক আমাদের পড়ার ক্ষেত্রেও তাই। যেহেতু আমাদের লবণের কণা এই স্টিলি অঞ্চলে বেশি হয়ে যাবে, স্টিলি অঞ্চলে বেশি হয়ে যাবে, অন্ত অভিস্রবণ প্রক্রিয়ায় আমাদের জলটা ভেতরের দিকে প্রবেশ করবে। বোঝা গেল? এবার জলটা যখন যদি এক জায়গায় প্রবেশ করে, একটা কোষের মধ্যে যদি জল প্রবেশ করে, তাহলে কি এই কোষটা কি চাপ অনুভব করবে না ফুলে যাওয়ার? প্রচুর পরিমাণে যদি জল প্রবেশ করে কি হবে? আমাদের জলটা উপরের দিকে উঠতে থাকবে। উপরের দিকে মানে জাইলেম বাহিকা বরাবর, এই যে দেখো জলটা কি প্রবেশ করছে কোন দিকে? এই জায়গাটা আমাদের মূলে, সেটা এবার উপরে উঠতে থাকবে আস্তে আস্তে। কিন্তু কত দূর উঠতে পারবে? এই মূলজ চাপের দরুন আমাদের একটা গাছের সর্বোচ্চ 20 মিটার পর্যন্ত জল উঠতে পারে। তার বেশি লম্বা যদি উদ্ভিদ হয় এই প্রক্রিয়াটা তার ক্ষেত্রে কাজ করবে না। বোঝা গেল? এবার মূলের মধ্যে জল দুটো পাত আছে যেটা দিয়ে প্রবেশ করতে পারে, একটাকে বলি অ্যাপোপ্লাস্টিক রাউট আর একটাকে বলি সিমপ্লাস্টিক রাউট। অ্যাপোপ্লাস্টিক রাউট বলতে বোঝাচ্ছে কোষ প্রাচীর বরাবর যদি জলটা প্রবাহিত হয়, জাইলেমে গিয়ে পড়ে, তাকে বলা হয় অ্যাপোপ্লাস্টিক রাউট। আর সিমপ্লাস্টিক কোনটাকে বলবে? একটা উদ্ভিদ কোষ থেকে আরেকটা উদ্ভিদ কোষ, আরেকটা উদ্ভিদ কোষ, মাঝখানে কি থাকে আমাদের? প্লাজমোডেসমাটা থাকে, তাই না? এই প্লাজমোডেসমাটার মাধ্যমে যদি জলটা পরিবহন করে এক কোষ থেকে আরেক কোষে, তাকে বলা হয় সিমপ্লাস্ট পাথওয়ে। বোঝা গেল নিশ্চয়? এই দুটো পাথওয়ে মূলরোম দিয়ে জলটা আলটিমেটলি জাইলেমেই যাবে, তারপর উপরের দিকে যেতে পারে। বোঝা গেল নিশ্চয়ই মূলজ চাপটা কি? পড়ে নিই। প্রথমে মূলরোম দ্বারা শোষিত জল আয়ন প্রবেশ করবে মূলের ভেতরে, তার ফলে অন্ত অভিস্রবণ প্রক্রিয়া জল শোষণ করবে এবং জাইলেম বাহিকা, যার ফলে একটা ঊর্ধ্বমুখী চাপ বা মূলজ চাপ সৃষ্টি হয়, যার ফলে জলটা 20 মিটার পর্যন্ত যেতে পারবে। এটা হচ্ছে আমাদের মূলজ চাপ।
এরপর আমরা যে চাপটা পড়ব, এবার গাছটার উচ্চতা যদি 20 মিটারের বেশি হয় এবং বেশিরভাগ উদ্ভিদের ক্ষেত্রে আমাদের মূলজ চাপ অবশ্যই ক্রিয়া করে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও ইম্পর্টেন্ট কিছু ফ্যাক্টর আছে, নিয়ন্ত্রক আছে যেগুলো কাজ করে, সেটা কি? বাষ্পমোচন টান ও সম সংযোগ ও আসক্তি বল। বাষ্পমোচন হলো একটা প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ায় উদ্ভিদের পাতার মেসোফিল কলা থেকে পত্ররন্ধ্রের মাধ্যমে জল বেরিয়ে যায়। এবার কোনো অংশ থেকে যদি জল বেরিয়ে যায় পাতার অংশটা থেকে, সেখান থেকে কি জলের ঘাটতি থাকবে? এবার পাতার মেসোফিল কলার ছবি দেখি একটু। সবচেয়ে বাইরের থেকে কিউটিক্যাল, তারপর লেয়ারটাকে বলা হয় এপিডার্মিস, তারপর এইটুকু সুন্দরভাবে সজ্জিত কোষ লেয়ারটাকে বলা হয় প্যালিসেড প্যারেনকাইমা, এবং তারপর যে এই যে ছড়িয়ে ছিটিয়ে আছে কোষগুলো একসঙ্গে অনেকগুলো, এগুলোকে বলা হয় কি? স্পঞ্জি প্যারেনকাইমা, এবং মাঝখানে আছে আমাদের নালিকা বান্ডেল, যেখানে জাইলেম এবং ফ্লোয়েম আছে। আমরা জাইলেম নিয়ে এখানে আলোচনা করব। এবার এই যে মেসোফিল কলার সব কোষগুলোর মধ্যেই এই যে এই কয়েকটা কোষকে যদি আমরা দেখি জুম করে, তার চারিদিকে আমরা কিছু ওয়াটার লেয়ার দেখতে পাবো। এই দেখো, এই কোষ পর্দাটার বাইরে একটা ওয়াটার লেয়ার আছে, তাই না? ওয়াটার ফিল্ম লেখা আছে না? এই দেখো এই জায়গাটায় আছে, এই জায়গায় জল থাকে। এবার যখন আমাদের বাষ্পমোচন প্রক্রিয়ায় জলটা পত্ররন্ধ্র দিয়ে বেরিয়ে যায়, এই ওয়াটার লেয়ার থেকে যে মানে যে কোষের চারিদিকে যে ওয়াটার লেয়ার আমাদের এই জায়গার জলগুলোকে পূরণ করে, যে ফাঁকা জায়গা যে আমাদের আছে গ্যাপগুলো কোষের মাঝখানে যে এয়ার চেম্বারগুলো আছে সেগুলোতে জলগুলো পুনরায় পূরণ করে। দেখো, দেখতে পাচ্ছ সেখান থেকে বের হয়ে গিয়ে নিশ্চয় দেখতে পাচ্ছ, এই দেখো জলগুলো বের হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের যে কোষপর্দা আছে, যে মেসোফিল কলার কোষগুলোর, সেই কোষগুলো কিছু টান অনুভব করবে। এই টানটারই নাম হচ্ছে বাষ্পমোচন টান। মানে এক জায়গায় জল বেরিয়ে যাওয়ার ফলে এই জায়গায় জলের শর্টেজ হবে। এই শর্টেজটা পূরণ করার জন্য ওয়াটার ফিল্ম, মানে জাইলেমের সরি মেসোফিল কলার চারিদিকে যে জলের লেয়ারটা আছে সেখান থেকে জলটা বের হবে। এবার মেসোফিল কলা থেকে যখন কলার চারিদিকে জলটা যখন বের হয়ে যাবে, সেই ঘাটতিটা পূরণ করবে কে? জাইলেম বাহিকা থেকে জল বের করে। আমরা জাইলেম বাহিকা থেকে জল বের করে আবার সেই মেসোফিল কলার চারিদিকের কোষগুলোর যে ওয়াটার লেয়ারগুলো সেগুলো ফিল করার চেষ্টা করব। আলটিমেটলি কী হবে? আমাদের পাতার জলের শর্টেজ হবে। পাতার জলের যদি শর্টেজ হয়, সেই জলটা কোথা থেকে টানবে? মাটি থেকে আমরা জলটা টানবো। এই মাটি থেকে জলটা আমরা পাতায় পৌঁছবো। এই দেখো, এখানে জলটা বেরিয়ে যাচ্ছে, যার ফলে জাইলেম বাহিকা দিয়ে জলটা আবার পুনরায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে। জলটা কোথা থেকে আসছে? দেখো নিচের দিকে আমাদের মূল রোম দিয়ে আসছে, তাই না? এবার জলটা কিভাবে আসছে এটা হচ্ছে নেক্সট কোশ্চেন। সেখানকে আমরা পড়ব সমসংযোগ ও আসক্তি বল। কি হয় এখানে? আমরা জানি যে জলের কণাগুলি, আমরা জলের সংকেত জানি H2O H2O। এটা যদি একটা জলের কণা হয়, এটা জলের কণা। প্রত্যেকটা জলের কণার মাঝখানে আমাদের একটা হাইড্রোজেন বন্ধনী থাকে, যার ফলে জলের কণাগুলি পরস্পর সংযুক্ত হয়ে চলাচল করে। এই না যে জলের কণাগুলো এই একটা কণা এই একটা কণা এরকম করে যাচ্ছে, না, জলের কণাগুলো পরপর যুক্ত হয়ে একসঙ্গে ওঠে। কিসের জন্য? কারণ তাদের মাঝখানে একটা কি বন্ধনী আছে, হাইড্রোজেন বন্ধনী। ঠিক আছে, পড়ি আমরা। এই ছবিটার দিকে তোমরা তাকাও ভালো করে, এই জিনিসটা ভালো করে পড়তে হবে। এই দেখো এখানে একটা বন্ধনী আছে না, জলের কণাগুলো হচ্ছে ব্লু কালারে দেখা যাচ্ছে। প্রত্যেকটা কণা দেখো, প্রত্যেকটা কণার সঙ্গে জাইলেম হাইড্রোজেন বন্ধনী দিয়ে যুক্ত হয়েছে। এটা কি কোহেশন হাইড্রোজেন বন্ধনী বা সমসংযোগ বল। কি লেখা আছে পড়ো পড়াটা। জাইলেম বাহিকার সূক্ষ্ম ব্যাসযুক্ত নালিকায় অবিচ্ছিন্ন জলের অণুগুলি হাইড্রোজেন বন্ধনীর দরুন পারস্পরিক যে বল আকর্ষণ অনুভব করে তাকে বলা হয় সমসংযোগ বল। এবং মনে রাখবে, এই যে সমসংযোগ বলটা আছে, হাইড্রোজেন বন্ধনীটা আছে, এটা এতটাই শক্তিশালী হয় যে সমপরিমাণ ব্যাসযুক্ত একটা স্টিলের রডের সমান। মানে হাইড্রোজেন বন্ধনীটা যতটা ব্যাস এবং স্টিলের সেম যদি একটা ব্যাস নেই আমরা, দুটোর শক্তি কিন্তু সমান হবে, এতটা শক্তিশালী থাকে স্টিলের মতো। যার ফলে যখন জলের অণুগুলো উপরের দিকে ওঠে তারা একসঙ্গে বের হয়, একসঙ্গে চলাচল করে। এই দেখো, দেখতে পাচ্ছ জলের অণুগুলো যখন উঠছে, এই পার্পেল কালারের অ্যারো দিয়ে চিহ্ন দেখানো হয়েছে, একসঙ্গে যাচ্ছে না পরপর করে। দেখো বন্ধনীটা এখানে আমরা দিলাম, বন্ধনীটা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। এবার আমাদের কোনো জিনিস যদি উপরে উঠতে চায়, উপরে উঠছে, অভিকর্ষ বল কি করে? তার বিপরীতে ক্রিয়া করে। এখানেও ঠিক সেম হবে। তাহলে জলটা যদি উপরে উঠতে থাকে জাইলেম বাহিকা দিয়ে, অভিকর্ষ বল কী করবে? তাকে নিচের দিকে নামানোর চেষ্টা করবে। এই নিচের দিকে যেন না আসে তার জন্য আরেকটা বল ক্রিয়া করে, যার নাম হচ্ছে আসক্তি বল। এই আসক্তি বলের মাধ্যমে কি হয়, এটা মনে করো জাইলেম বাহিকাটা, জলের অণুগুলো তো পরস্পর সঙ্গে পরস্পরে হাইড্রোজেন বন্ধনীতে যুক্ত হচ্ছে। এরা কি করে, আবার একটা জাইলেমের যে কোষপর্দাটা সেটার সঙ্গে আসক্তি বন্ধনী দ্বারা যুক্ত থাকে। এটাও হাইড্রোজেন বন্ধনী। এটা কি বললাম, এই যে বন্ধনীটা দিলাম এটাও হাইড্রোজেন বন্ধনী। এই বলটার নাম কি? আসক্তি বল। দেখি কোথায় আছে, এই ফটোটাতে তাকাও। এটা হচ্ছে সেল ওয়াল, এই যে বলছে না সেল ওয়াল, এই দিকে আছে। এই দেখো এইখানে একটা বন্ধনী ক্রিয়া করছে, আশা করি দেখতে পাচ্ছ। এটা কি? আসক্তি বল। এর ফলে জলস্তম্ভগুলো কি, জলের অণুগুলো পরপর যাচ্ছে এবং খসেও পড়ছে না, কারণ প্রত্যেকটা হাইড্রোজেন বন্ধনীর দ্বারা আসক্তি বলের দ্বারা কি জাইলেমের কোষ পর্দার সঙ্গে যুক্ত থেকে থেকে উপরের দিকে উঠছে, এই পাতায় গিয়ে পৌঁছাচ্ছে। নিশ্চয়ই বোঝা গেল জিনিসটা। এই দেখো স্তম্ভগুলি জাইলেম বাহিকা বেয়ে উপরের দিকে উঠতে পারে। এভাবে আমাদের জল পৌঁছয়। তাহলে।